Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. কাছে কিংবা দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা, সকলকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম, সবাই আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আমি আজকে চিংড়ি দিয়ে লাউ রান্না করছি। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এই হচ্ছে আমার আজকের রেসিপি, সাথে থাকেন, দেখতেই থাকেন। ভিডিওটা শুরু করার আগে একটা লাইক দিয়ে নেবেন। আমার ক্যামেরাটা একটু লড়াচড়া করে, কারণ হচ্ছে আমি এক হাতে ক্যামেরাটা ধরি আর এক হাতে কাজ করি, তো এই জন্য হয়তো ক্যামেরাটা একটু লড়াচড়া করে, একটু সমস্যা হয়। তো আশা করি সবাই একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আর যারা আমার পাশে আছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। নতুন বন্ধুরা প্লিজ সবাই আমাকে বন্ধু করে নেবেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। তো দেখেন আমার চিংড়ি মাছের কালারটা অসাধারণ হয়েছে, দেখতে যেমন সুন্দর লাগছে দেখেন। আর এইভাবে আমার মতো এইভাবে চিংড়ি মাছ কে কে রান্না করেন? শর্টকাট রান্না, কোনো ঝামেলা নেই, একদম মানে নতুনদের জন্য পারফেক্ট। আমি আসলে হিবিজিবি রান্না করতে পারি না, তাই আমি যেটা শর্টকাট সেটাই করি। তো দেখেন আমি লাউটা আগে ছোট ছোট করে কেটে নিয়েছি, গোল গোল করে। চিংড়ি মাছ দিয়ে কিন্তু এইভাবে লাউটাই বেশি সুন্দর লাগে দেখতে, আর খেতেও খুব ভালো লাগে। অনেকে হয়তো লাউটা লম্বা করে কাটে, বাট আমি এভাবেই কাটি গোল গোল করে। তো কালারটা দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমি কিন্তু আজ দুপুরে এটা দিয়ে খেয়েছি, খুবই ভালো লাগছে আমার কাছে। আমি আগে খুব ভালো করে কষিয়ে নিলাম, এখন হালকা একটু পানি দিয়ে দিলাম। আসলে কোনো তরকারিতে আমার একদম বেশি রকম ঝোল ভালো লাগে না। যে কোনো তরকারি আমি রান্না করি কিন্তু ঝোলটা একদমই কম রাখি, পরে শুকনা শুকনাই থাকে আমার তরকারি, কারণ আমি এত ঝোল খেতে পছন্দ করি না।
এই যে আমার তরকারিটা হয়ে গেছে, ভিজা ভিজা রেখেছি আমি, কিন্তু কোনো ঝোল রাখিনি, হালকা একটু ঝোল রেখেছি। আর এটা খেতেও খুব ভালো লেগেছে আমার কাছে। তো কার কাছে লাউটা ভালো কেমন লাগে অবশ্যই জানাবেন। আজকে বন্ধুরা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।